Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ডাক এই শব্দটিকে আলাদা আলাদাভাবে হিন্দিতে কিভাবে বলবে আজকে আমরা শিখব এই ভিডিওতে। যেমন কি ডাক, ডাকো, ডাকছে, ডাকবো, ডাকছি, এই সব শব্দগুলোকে হিন্দিতে কিভাবে বলবে আজকে আমরা শিখব এই ভিডিওতে। বন্ধুরা, হিন্দি ভাষা শেখার জন্য এই সব শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ডাক, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলা। ডাক মানে বুলা। ডাকো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলাও। ডাকো মানে বুলাও। ডাকবো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলাও। ডাকবো মানে বুলাও। ডেকেছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলায়া হে। ডেকেছে মানে বুলায়া হে। ডেকেছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলায়া হু। ডেকেছি মানে বুলায়া হু। ডাকছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলা রাহা হে। ডাকছে মানে বুলা রাহা হে। ডাকছো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলা রহে হো। ডাকছো মানে বুলা রহে হো। ডাকছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলা রাহা হু। ডাকছি মানে বুলা রাহা হু। ডাকবে না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলানা মত। ডাকবে না মানে বুলানা মত। ডাকলে কেন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলায়া কিউ। ডাকলে কেন মানে বুলায়া কিউ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ট দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরে ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ঠ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.